হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD jobs daily নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। গণসংযোগ বিভাগ বাংলাদেশ রেলওয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন 28/5/2024। এখন বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে সবাই সঙ্গেই থাকবেন। আর বন্ধুরা, যেহেতু আমাদের চ্যানেলটি সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, গণসংযোগ বিভাগ, বাংলাদেশ রেলওয়ে রেল ভবন, ঢাকা। বাংলাদেশ রেলওয়ে স্টেশনে বুক স্টল এজেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। আগ্রহী প্রার্থীগণ বুক স্টল এজেন্ট নিয়োগ নেওয়ার জন্য আগ্রহী থাকলে অবশ্যই বাংলাদেশ রেলওয়ে বিভাগে যোগাযোগ করবেন। বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের বিভিন্ন স্টেশনে আগামী 1 জুলাই 2024 সাল থেকে 30শে জুন 2027 সাল পর্যন্ত প্রায় 3 বছর মেয়াদে বুক স্টল এজেন্ট নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীরা দ্রুত এখানে যোগাযোগ করবেন। আবেদনের সাথে আবেদনকারী সত্যায়িত পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, কোনো অনুমোদিত ব্যাংকের আর্থিক সচ্ছলতা সনদপত্র, অভিজ্ঞতার সনদ এবং সিটি কর্পোরেশন বা পৌরসভা বা ইউনিয়ন পরিষদের হালনাগাদ ট্রেড লাইসেন্স ফটোকপি প্রেরণ করতে হবে। একই সাথে 3 বছরের এককালীন ভাড়ার হিসাব অনুযায়ী 5% জামানত হিসাবে রেলওয়ে অঞ্চলভিত্তিক সংশ্লিষ্ট FA&CA OA অনুকূলে জারিকৃত পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনের সাথে দাখিল করতে হবে। এবং অবশ্যই প্রার্থীগণ আগামী 20শে জুন 2024 তারিখের মধ্যে পূর্বাঞ্চলের জন্য উপপরিচালক বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম এবং পশ্চিমাঞ্চলের জন্য উপপরিচালক বাংলাদেশ রেলওয়ে রাজশাহীর নিকট পৌঁছাতে হবে। অবশ্যই বন্ধুরা, আগ্রহী প্রার্থীগণ 20 জুনের মধ্যে আবেদন করে নেবেন। বুক স্টল বরাদ্দ সংক্রান্ত লাইসেন্স ফি, বুক স্টলের সাইজ এবং অন্যান্য সকল বিষয় পূর্বাঞ্চলের জন্য উপপরিচালক বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম এবং পশ্চিমাঞ্চলের জন্য উপপরিচালক বাংলাদেশ রেলওয়ে রাজশাহী দপ্তর হতে জানা যাবে। আর বন্ধুরা, আপনাদের সুবিধার্থে লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা সবকিছু দেখে নিতে পারবেন। এবং রেলওয়ে কর্তৃপক্ষ যে কোনো সময় দরখাস্ত গ্রহণ বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। এ ছিল আজকের বন্ধুরা বাংলাদেশ রেলওয়ে স্টেশনে বুক স্টল এজেন্টের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি অনেকের উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।